Hi students, welcome to my channel WB Easy Learning Lab and another video on English teaching. প্রথমেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের সকলকে জানাই অনেক শুভেচ্ছা, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমি আশা করি তোমরা খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। এখন আমি class 7-এর Lesson 10 the echoing green কবিতাটি প্রতিটি শব্দ ধরে বাংলা অনুবাদ করব, তার সঙ্গে ব্যাখ্যা করব এবং কোথা থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে তার হিন্টস দিয়ে দেব। আমি class 7-এর প্রথম দিককার সমস্ত লেসন ব্যাখ্যা সহ বাংলা অনুবাদ করে এবং লেসনগুলির অ্যাক্টিভিটিস সলভ করে ইতিমধ্যেই ভিডিওস আপলোড করে দিয়েছি। ভিডিওগুলি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। আর বেশি কথা না বলে আমি শুরু করছি, তোমরা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখো। কবিতাটির শিরোনাম the echoing green. Echoing শব্দটির অর্থ প্রতিধ্বনিময়, আর গ্রিন মানে তোমরা সবাই জানো সবুজ। তাহলে কবিতাটির শিরোনামের বাংলা অর্থ হলো প্রতিধ্বনিময় সবুজ। এখানে সবুজ অর্থাৎ সবুজ মাঠকে বোঝানো হয়েছে। তাহলে কবিতাটির শিরোনামের মানে হলো প্রতিধ্বনিময় সবুজ মাঠ। তোমরা দেখেছো খোলা মাঠ, বিস্তৃত মাঠে বাচ্চা ছেলেমেয়েরা বা ছেলেরা বা যখন ছেলে মেয়েরা যখন খেলাধুলা করে ছোটরা, এবং তাদের থেকে একটু বালক বালিকারা যখন খেলাধুলা করে, তখন তোমরা দেখবে একটা চেঁচামেচির শব্দ হয় এবং সেই চেঁচামেচিটা, সেই শব্দটা প্রতিধ্বনি হয়ে প্রতিধ্বনিত হয়। তাই কবিতাটির নাম কবি রেখেছেন ইকোয়িং গ্রিন। আর একটা অন্তর্নিহিত মানে আছে। দেখো মাঠে কিন্তু একের পর এক জেনারেশন, একের পর একটা বংশ কিন্তু খেলাধুলা করে। একটা জেনারেশন বয়ঃপ্রাপ্ত হয়, বয়স্ক হয়ে যায়, আবার একটা নতুন জেনারেশন তারা খেলে। তাহলে যারা এখন বৃদ্ধ তাদের খেলাটাও যেন ওই মাঠের মধ্যেই প্রতিধ্বনিত হচ্ছে। এইটা কবিতার অন্তর্নিহিত মানে। লেখক William Blake. এখানে লেখক সম্পর্কে ইন্ট্রোডাকশানে সংক্ষেপে বলা হয়েছে, আমি এটা পড়ে দিচ্ছি। William Blake 1757, 1757 সালে জন্মগ্রহণ করেছিলেন। 1827, 1827 সালে তিনি পরলোক গমন করেন। ওয়াজ ছিলেন ওয়ান অফ the greatest, অন্যতম, গ্রেটেস্ট মানে শ্রেষ্ঠদের মধ্যে তিনি ছিলেন অন্যতম, পোয়েটস কবিদের মধ্যে, শ্রেষ্ঠ কবিদের মধ্যে তিনি অন্যতম ছিলেন। অফ রোম্যান্টিক এজ, রোম্যান্টিক R age মানে যুগ, রোম্যান্টিক যুগের। ব্লেকস Poetry, ব্লেকের কবিতা, সমগ্র কবিতা ওয়াজ পাবলিশড, ব্লেকের কবিতা প্রকাশিত হয়েছিল ইন এ ম্যানার, এমন একটা ভাবে, মোস্ট আনইউজুয়াল, যেটা সবথেকে বেশি অস্বাভাবিক, ইন লিটারারি সাহিত্যিক অ্যান্ড আর্ট হিস্ট্রি, এবং সাহিত্য কলার ইতিহাসে। সাহিত্য এবং এখানে দেখা যাচ্ছে সাহিত্য কলার ইতিহাসে ব্লেকের যে কবিতা সেটা প্রকাশিত হয়েছিল খুবই মোস্ট আনইউজুয়াল, মানে খুবই অস্বাভাবিক ম্যানার, মানে খুবই অস্বাভাবিকভাবে। হি সেট আপ, তিনি প্রতিষ্ঠা করেছিলেন এ প্রিন্ট শপ, একটা ছাপাখানার দোকান, প্রিন্ট মানে ছাপাখানা, আর অ্যান্ড এনগ্রেভড, এবং খোদাই করেছিলেন, অ্যান্ড পাবলিশড, এবং প্রকাশ করেছিলেন হিজ, তার, ওন, তার নিজের পোয়েমস, তার নিজের কবিতাগুলি তিনি নিজেই প্রকাশ করেছিলেন। Some of his well known, কিছু তার অতি পরিচিত ওয়ার্কস, ওয়ার্কস মানে কাজগুলি, কিন্তু এখানে লেখাগুলি আর হয় Songs of Innocence, Songs of Experience and, এবং আরেকটি The Marriage of Heaven and Hell। এই লেখাগুলো ছিল অতি পরিচিত। এবার আমি কবিতাটি পড়ছি এবং বাংলায় অনুবাদ করছি, ব্যাখ্যাও তোমাদের জন্য করে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে দেখো। The sun does arise, সূর্য ওঠে, and make happy the skies, এবং করে হ্যাপি খুশি করে, the skies আকাশকে খুশি করে, the Mary bells খুশির ঘণ্টাগুলি, রিং খুশির ঘণ্টাগুলি বাজে, to welcome the spring, to welcome মানে স্বাগত জানায় বা স্বাগত জানাতে, the spring বসন্তকে স্বাগত জানাতে খুশির ঘণ্টাগুলি রিং বাজে। The Skylark Bharat পাখি, অ্যান্ড থ্রাশ গায়ক পাখি, এগুলো সব গায়ক পাখিদের নাম। The birds of the bush পাখিরা, অফ the Bush ঝোপের পাখিরা, তোমরা নিশ্চয়ই ঝোপঝাড় দেখেছো, ঝোপঝাড়ে পাখিরা থাকে, সেই ঝোপঝাড়ে পাখিদের যে চিৎকার ডাক কিচিরমিচির শব্দ, the skylark, the thrush, the birds of the bush sing louder, তারা তখন গান করে লাউডার বেশি জোরে, আরও বেশি জোরে গান করে, অ্যারাউন্ড চারিদিকে তারা বা বেশি জোরে গান করে। বছরের সব সময়ই তারা গান করে, কিন্তু এই সময় তারা যখন বসন্ত আসছে তখন তারা খুব বেশি জোরে গান করে। To the bells cheerful sound, বেলের চিয়ারফুল খুশির, চিয়ারফুল শব্দটির অর্থ খুশির বা আনন্দের শব্দ তখন শোনা যায়। হোয়াইল আওয়ার স্পোর্টস, যখন আমাদের খেলাধুলা, শ্যাল বি সিন, আমাদের খেলাধুলা দেখা যাবে, অন ইকোয়িং গ্রিন, কোথায় না অন উপরে, ইকোয়িং প্রতিধ্বনিময়, গ্রিন সবুজ মাঠে আমাদের খেলাধুলা দেখা যাবে। অর্থাৎ পোয়েট নিজেকে, কবি নিজেকে আমাদের বলেছেন। তো এখান থেকে দেখো কি কি প্রশ্ন আসতে পারে। Why does the sky become happy? কেন আকাশ খুশি হয়? প্রথমেই লেখা আছে দেখো, সূর্য ওঠে তাই আকাশ খুশি হয়। এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। তারপর আরও প্রশ্ন আসতে পারে, How is the spring welcomed? কেমন করে বসন্তকে স্বাগত জানানো হয়? কেমন করে বসন্তকে স্বাগত জানানো হয়? ওই যে এখানে লেখা আছে দেখো, যে খুশির বেলগুলো, ঘন্টারগুলো বাজানোর মাধ্যমে খুশির ঘন্টা বাজিয়ে বসন্তকে স্বাগত জানানো হয়। Which birds sing louder? কোন পাখিগুলি বেশি জোরে গান করে? এখানে দেখো সেই পাখিগুলোর নাম দেওয়া আছে, স্কাইলার্ক আছে, থ্রাশ আছে, আর বার্ডস আছে অফ the Bush. এই পাখিরা জোরে গান করে। তারপরে দেখো, When shall the sports be seen? কখন খেলা দেখা যাবে? এখানে দেখো, While our sports shall be seen, যখন আমাদের খেলা দেখা যাবে, যখন এই ঘটনাগুলো ঘটবে যে সূর্য উঠবে এবং বসন্তকে স্বাগত জানানো হবে, স্কাইলার্ক, থ্রাশ এবং অন্যান্য পাখিরা গান করবে, তখন আমাদের খেলা দেখা যাবে। Where will the sports be seen? কোথায় খেলা দেখা যাবে? খেলাটা যে হবে, বাচ্চারা যে খেলবে, তো সেই খেলাটা কোথায় দেখা যাবে? সেই খেলাটা দেখা যাবে অন the echoing green. এই প্রশ্নগুলো আসতে পারে। আমি কিন্তু তোমাদের সমস্ত প্রশ্ন এখান থেকে বলে দিলাম, তোমরা একটু সতর্ক থেকো। সেকেন্ড প্যারা, ওল্ড জন, বৃদ্ধ জন, হোয়াইল উইথ হোয়াইট হেয়ার, বৃদ্ধ জন তার সাদা চুল, সে তার বয়স হয়েছে তাই তার চুল সাদা হয়ে গেছে। ডাজ লাফ অ্যাওয়ে, তিনি হাসছেন, তিনি হাসেন।
care, তিনি কোনো যত্ন বা সতর্কতাকে না তোয়াক্কা করে, না পরোয়া করে তিনি হাসেন। Sitting under the oak, sitting মানে বসে, আন্ডার মানে তলায়, the okay, okay গাছের তলায় বসে তিনি হাসেন। ওক গাছ একটা বিদেশি গাছ, ওটা বিদেশে পাওয়া যায়। ওক গাছের তলায় বসে ওল্ড জন, যার সাদা চুল, তিনি হাসছেন কোনো রকম সতর্কতা বা যত্ন ছাড়াই। Among the old folk, among মানে মধ্যে, the old বৃদ্ধ, ফোক, ফোক মানে লোকজন, বৃদ্ধ লোকজনের মধ্যে বসে তিনি হাসেন। They laugh at our play, তারা হাসে, অ্যাট our play, আমরা যখন খেলাধুলা করি, আমাদের খেলার সময় তারা হাসেন। তারা বলতে এখানে ওল্ড জনকে বুঝিয়েছে, বৃদ্ধ জন এবং অন্যান্য বয়স্ক লোকজনদের বোঝানো হয়েছে। অ্যান্ড সুন, এবং শীঘ্র, they all সে, তারা সবাই বলে, তারা সবাই বলে, such such were the joys, such মানে এইরকম, সাচ মানে এইরকম, ওয়্যার the Joyce এরকমই ছিল, ওয়্যার মানে ছিল, the Joyce আনন্দ, খুশি, জয়েস মানে আনন্দ, এই আনন্দগুলো এরকমই ছিল। When we all, যখন আমরা সবাই, গার্লস অ্যান্ড বয়েজ, মেয়েরা এবং ছেলেরা, ইন our youth time, আমাদের, ইন our আমাদের, ইউথ টাইম আমাদের যৌবনকালে, ইউথ টাইম শব্দটির অর্থ যৌবনকালে, ওয়্যার সিন আমাদেরকে দেখা যেত, on the echoing green, আমাদেরকে দেখা যেত প্রতিধ্বনিময় সবুজ মাঠে আমাদেরকে ও দেখা যেত। অর্থাৎ জন এখানে এবার তারা বলছে যারা বৃদ্ধ লোক এখানে রয়েছে এবং তারা এরকমই তখন they laugh at our play R and soon they all say, তারা সবাই বলে যে আমাদের ছোটোবেলাতেও আমরা এরকম মাঠে খেলাধুলা করতাম, সেটাই তারা ওখানে মাঠের পাশে বসে তারা বলছেন। এখন তারা বৃদ্ধ হয়েছেন, তাই তারা মাঠের পাশে বসে খেলা দেখছেন, কিন্তু ছোটোবেলায় তারাও খেলাধুলা করতেন, সেটাই তারা এখানে উল্লেখ করেছেন। এরপরে para, till the little ones weary, যতক্ষণ না পর্যন্ত, টিল the little ছোট্ট, ওয়ান্স, ওয়ান্স বলতে এখানে বাচ্চাদেরকে বোঝানো হয়েছে, ছেলে মেয়েগুলি, ছোট্ট ছেলে মেয়েগুলি ক্লান্ত, ওয়ারি ক্লান্ত হয়, যতক্ষণ না পর্যন্ত ছোট্ট ছেলে মেয়েগুলি খেলাধুলা করে ক্লান্ত হয়।
No more can be merry, no মানে না, মোর মানে আর বেশি, আর বেশি, can be Mary আর বেশি খুশি হতে পারে না। তোমরা জানো সব কিছুরই একটা শেষ আছে। খেলাধুলা করতে করতে যখন বাচ্চারা হাঁপিয়ে যায় তখন তারা আর খুশি পায় না, তারা আর খুশি হয় না, তাদের তখন বিশ্রাম নিতে ইচ্ছা করে। সেই রকমভাবেই এখানে বলা হয়েছে যে তারা যখন ক্লান্ত হয়, তারা আর যখন আর নো মোর আর বেশি যখন তারা মেরি খুশি হতে পারে না। The sun does descend, সূর্য নেমে আসে, সূর্য অস্ত যায়। And our sports have an end, এবং আমাদের খেলা have an end, আমাদের খেলাও তখন শেষ হয়ে যায়। Round the laps of their mother, laps মানে হচ্ছে কোলগুলি, অফ their, দেয়ার মানে তাদের, এখানে তাদের বলতে ছেলে মেয়েদের, মাদার মায়ের কোলের, তাদের মায়ের কোলের রাউন্ড চারিদিকে, তাদের মায়ের কোলের চারিদিকে মেনি সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স, অনেক বোনেরা এবং ভাইয়েরা, লাইক বার্ডস পাখিদের মতো, লাইক মানে এখানে কিন্তু মতো, ইন their nest পাখিরা যেমন তাদের বাসাতে যেমন থাকে, বাসাতে যেমন পাখিরা তাদের যে মা রয়েছে, মা পাখি, তার যেমন পাশে মাথা রেখে ঘুমোয়, এখানে ছেলেমেয়েরা, ছোট ছেলেমেয়েরা তারা মায়ের কোলের চারিদিকে চারিদিকে তারা বিশ্রাম নেয়। আর রেডি ফর রেস্ট, তারা প্রস্তুত হয় বিশ্রাম নিতে। পাখিরা যেমন বাসায় তাদের মায়ের কাছে বিশ্রাম নেয়, তেমনি করে ছোট ছোট ছেলেমেয়েরা, ভাই বোনেরা তারা তাদের মায়ের কোলের মধ্যে বিশ্রাম নেয়, বিশ্রাম নিতে প্রস্তুত হয়। এখানে দেখো আর রেডি ফর রেস্ট মানে বিশ্রাম নিতে প্রস্তুত হয়। অ্যান্ড স্পোর্টস এবং খেলাধুলা, নো মোর সিন খেলাধুলা আর দেখা যায় না। নো মোর, নো মানে না, মোর মানে আর, আরও বেশি, আর খেলাধুলা আর দেখা যায় না। On the darkening green, on the darkening অন্ধকারাচ্ছন্ন, green অর্থাৎ সবুজ মাঠে আর খেলাধুলো স্পোর্টস দেখা যায় না। আশা করি তোমরা বুঝতে পেরেছ। কোনো অসুবিধা হলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের অসুবিধাগুলি সলভ করে দেব। ভিডিওটা ভালো হলে লাইক ও কমেন্ট করো, কমেন্ট দিলে মোটিভেটেড হই। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। Lots of thanks to all of you for watching the video. Goodbye. খুব ভালো থেকো।